তোমরা কি সূরা ফুরকান পড়ো না ভাই আমার? ওখানে কি আল্লাহ বলে নাই ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করবে, ফিরে আসবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, ঈমান আনার পর কিছু ভালো কাজকর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবে।
সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, Jamshed Majumdar ভাই খুব সুন্দরভাবে আমাদের হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান করেছেন। আমরা অনেক অপরাধ করছি, কি এমন অপরাধ করছি যে আল্লাহ তাআলা ক্ষমা করবে না? কেন হতাশ হয়ে যাচ্ছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাজারবার অপরাধ করার পরে, জিনা করার পরে, হত্যা করার পরেও ফিরে আসো আমার দিকে, আমি তোমাদের তার চেয়ে বড় রহমত নিয়ে তোমাদের দিকে ধাবিত হব, এগিয়ে যাব। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের ভিতরে যে আয়াতটি Jamshed Majumdar ভাই বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে ইল্লা মান তাবা, হাজার অপরাধ করার পরে, জেনা করার পরে, ব্যভিচার করার পরে, মদ জুয়া খেলার পরেও ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করে, ফিরে আসে, ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে, সকল অপরাধগুলো পদদলিত করে লাথি মেরে পিছনে ফেলে চলে আসতে পারে। এরপরে ওয়া আমানা, যে ব্যক্তি তওবা করে ফিরে আসার পরে আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ঈমান আনার পরে কিছু কিছু ভালো কাজ করে। এই ভালো কাজ করার ফলে আল্লাহ তাআলা কি করবেন? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার সকল গুনাহকে সওয়াবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা অন্যায় করছি, হাজারবার অপরাধ করছি, হাজার অপরাধ করার পরেও, হত্যা করার পরেও, ধর্ষণ করার পরেও, মানুষের হক ফাঁকি দেওয়ার পরেও, এতিমের হক ফাঁকি দেওয়ার পরেও আমরা যেন হতাশ না হয়ে যাই। এই পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে আছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি জেগে আছেন। এই পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরজা খোলা আছে। হে বিশ্ববাসী, হতাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, তওবা করতে হবে, ঈমান আনতে হবে এবং সৎ কাজ করতে হবে। যদি সেটা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের পূর্বের সকল গুনাহ পাহাড় পরিমাণ হতে পারে, সেই গুনাহকে, সেই পাহাড় পরিমাণ অপরাধকে আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে আল্লাহ তাআলার সান্ত্বনার বাণী আর কি হতে পারে? এই জন্য আমাদেরকে পিছনের দিকে না তাকিয়ে, অপরাধের দিকে না তাকিয়ে, অন্যায়ের দিকে না তাকিয়ে, ধর্ষণের দিকে না তাকিয়ে, হত্যার দিকে না তাকিয়ে আমরা আল্লাহর দিকে তাকিয়ে সামনে এগিয়ে যেতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানুষের উপকারে এমন উপদেশ দিতে হবে, পরামর্শ দিতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের সকল গুনাহগুলো সওয়াবে পরিণত করে দিবেন। বহুল প্রচলিত একটি ঘটনা আছে, যে ঘটনাটি আমরা সবাই জানি, কম বেশি জানি। একজন ব্যক্তি 99টি হত্যা করার পরে একজন আবেদের কাছে গেল, আমার এই 99টি যে হত্যা করেছি, এত অপরাধ করে ফেলেছি, মানুষ হত্যা করেছি, এই গুনাহ কি ক্ষমা হবে? আবেদ সেই ব্যক্তিকে ডাইরেক্ট বলে দিল, তোমার এত গুনাহ এত পরিমাণ হয়েছে যে ক্ষমা হবে না। তখন ওই ব্যক্তি রাগান্বিত হয়ে সেই আবেদ বান্দাকে হত্যা করে ফেলে। এই শ পুড়ে যায়, 100 ব্যক্তিকে হত্যা করে ফেলে। এরপরে তার মনের তাড়নায় সে এক নামাজি ব্যক্তির কাছে যায়, আলেমের কাছে যায়। যাওয়ার পরে সেই বান্দার কাছে সবকিছু খুলে বলে। আলেমের কাছে সবকিছু বলার পরে আলেম তাকে নিরুৎসাহিত করে না, নিরাশা দেয় না, হতাশ করে না। তাকে বলে, অবশ্যই তুমি যদি তওবা করার মতো তওবা করতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাকে বলল, তুমি এই জনপদ থেকে দূরে চলে যাও, তাহলে এই জনপদে যাদের সাথে থেকে তুমি এই হত্যার মিশন বাস্তবায়ন করেছো তাদের যখন কাছে পাবে না তখন তুমি নিঃসন্দেহে ভালো থাকবে এবং তারাও তোমাকে আহ্বান করার জন্য তোমাকে আর খুঁজে পাবে না, তুমি দূর কোনো জায়গায় চলে যাও। এই আলেমের কথা শুনে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে ভালো পথে ফিরে যাওয়ার সঠিকভাবে সিদ্ধান্ত নিল, দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিল। আল্লাহ তাআলার ওই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদাররা, হে বিশ্ববাসী, তোমরা আল্লাহর কাছে তওবা করো তওবা করার মতোই। ঠিক ওই হত্যাকারী 100 হত্যাকারী বান্দা সে আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। সে যাচ্ছে, প্রতিমধ্যে তার মৃত্যুর সময় এসে গেল। হঠাৎ দুইজন ফেরেশতা, একজন জান্নাতি ফেরেশতা, একজন জাহান্নামী ফেরেশতা, তারা দুইজন এসে তার জান কবজ করবে সেই জন্যই এসেছে। তারা আল্লাহ তাআলার কাছে যখন এই ব্যক্তিকে জান্নাতের ফেরেশতা জান কবজ করবে না জাহান্নামের ফেরেশতা জান কবজ করবে, দুইজনে গন্ডগোল হয়ে গেল, মতনৈক্য হয়ে গেল। তখন আল্লাহ তাআলার কাছে তারা ফিরে যায়, যে বলে আমরা এখন কি করব, এই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী কিভাবে বুঝবো? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, তোমরা একটি বিষয় খেয়াল করো, সে পূর্বে যত পাপ করেছে সেই পাপের রাস্তা, পাপের পরিমাণ এবং ভবিষ্যতে সে যে ভালো পথে ফিরে এসেছে এই পরিমাণ এবং এই রাস্তা দূরত্ব মাপো। তখন তারা দূরত্ব মেপে দেখলো আল্লাহ তাআলার পথে ফিরে এসেছে, এই রাস্তাই প্রশস্ত, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে এসেছে, এটাই তাদের কাছে গ্রহণযোগ্য। অতএব সে জান্নাতি হিসাবে তাদের কাছে গণ্য হলো, জান্নাতি ফেরেশতা তার জান কবজ করলো। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এই ঘটনা থেকে আমরা এটাই আশ করতে পারি, হাজার হত্যা করার পরেও, হাজার বার জেনা করার পরেও আমরা যদি আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠভাবে তওবা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিছনের যত গুনাহ সেগুলো সোয়াবে পরিণত করে দিবেন।